ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে, আঙ্গের ভাতে বেগুন বোলাবা মজা লেগেছে।
ভাতারের ভাত খাবো না বলগা বাবাকে, আমি ভাতে বেগুন মজা লেগেছে।
ভাতারের ভাত খাবো না মা বলে।
ভাতারের ভাত খাবো না।
এই মনা, আজকে কোথায় যাবো রে?
মাসি খবর আছে, এই যন্তর মেয়ে হয়েছে, যন্তর বাসায় যাব।
মাসি আর আমি ওইদিকে যাব না।
মনা, তাহলে আজকে হাটে যাইতে হবে।
তাহলে ঠিকই ঠিক আছে মাসি, তাহলে হাটেই যাইতে হবে।
তাহলে ঠিকই আছে মাসি, যাইতে হবে।
এই মনা আসো রে।
চলো চলো।
এই মনা, দেখে শুনে বেড়ায়, এখানকার পোলাবান গুলা খুব খেচরে, হেগে দিবে, হেগে দিবে,
ঠিকই আছে মাসি,
ঠিক আছে মাসি,
হেগে দিবে।
ঠিকই আছে মাসি, দেখে শুনে হাঁটবো।
ঠিক আছে মাসি, দেখে শুনে হাঁটবো।
এই মনা, আজকে কাদের বাসা যাবো রে?
মাসি আজকে এদের এদের বাসায় যাবো, এদের বাসায়, এদের বাসায় খবর আছে।
এদের বাসায় যাবো মাসি।
আসেন মাসি, আসেন।
এ মাসি কই গেলি রে, কই গেলি রে? বাড়িতে আসো রে।
আসো মাসি বাড়িতে।
এই মনা, তুমি ডাকো তো।
এ মাসি কই গেলি রে মাসি, বাসায় আসো না রে মাসি, আসো তাড়াতাড়ি মাসি, আমরা চলে যাবো, আমাদের সময় নাই মাসি।
দেখো তো মনা,
কাইছেন বারে কাইছেন বারে ও তোমায় বসো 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 বসো।
বাচ্চা ঠাকুমা বেড়েছে রে মোনা,
তাই তো দেখতে পাচ্ছি মাসি, তাই তো দেখতে পাচ্ছি।
তাই তো মাসি।
তাহলে শুরু কর।
শুরু করো তাহলে, শুরু করো।
ও দিদি গো, ছেলে হয়েছে লাতে কি হয়েছে?
ও দিদি তোমার খোকা হয়েছে না তোর কি হয়েছে? ও দিদি তোমার খোকা হয়েছে না তোর কি হয়েছে?
ও দিদি গো, খোকা হয়েছে লাতে খুশি হয়েছে?
না।
তোর ছেলের পিসি মেয়ের মাসি খবর দিয়েছে, তোর ছেলের পিসি মেয়ের মাসি খবর দিয়েছে, তাই তো আমরা ঢাক ঢোল নিয়ে নাচতে এসেছি।
মুশি দিয়েছে, খবর দিয়েছে। ওই ও দিদি গো,
ও দিদি গো খোকা হয়েছে না তোর কি হয়েছে?
কি হয়েছে?
ও দিদি।
কই গো দিদি, আর কত নাচা করতে করবো, ছেলেকে নিয়ে বের হও।
বের
বের হও,
বের হোক দিদি, বের হও তাড়াতাড়ি।
হও দিদি, বের হও, মালিশ করে দিব।
বের হও দিদি।
আচ্ছা ঠিক আছে মাসি, তাহলে আমি বাচ্চাটা নিয়ে আসছি। না না মাসি, বাচ্চাটাকে নাও।
দাও গো দিদি, দাও বাচ্চাকে দাও। মাসি নাড়ু গোপাল হয়েছে মাসি।
নারে গোপাল হয়েছে গো মাসি, নারে গোপাল।
মাসি বাচ্চাটা তাহলে আমাকেও দাও একটু।
নাও মাসি নাও।
এত ফুটফুটে সুন্দর বাচ্চা হয়েছে মাসি, কান্না করতেছে মাসি। একটা গান বলো মাসি।
ঠিক আছে মাসি।
আয় না কান্দিস না, কান্দিস না, কিনে দেব, আর একটু বড় হলে বিয়া করে দেব।
কান্দিস না কান্দিস না, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিয়ে দিয়ে হরেন পক পক, হরেন পক পক,
বড় হলে বিয়া করে দেব। হরেন পক পক, হরেন পক পক। এই মোনা, একটু আশীর্বাদ করে দে রে মোনা।
দিচ্ছি মাসি দিচ্ছি।
হ্যাঁ তাহলে
ছেলেটা তো ফুটফুটে সুন্দর হয়েছে মাসি।
সুন্দর হয়েছে মাসি,
সুন্দর হয়েছে না?
ছেলেকে আশীর্বাদ দিলাম, তাড়াতাড়ি বড় হোক, ভালো করে পড়াশোনা করো।
ঠিক আছে মাসি। তাহলে দিদি ধরো আপনার।
আচ্ছা ঠিক আছে, নেন মাসি।
মাসি এগুলা টাকা দিয়ে কি হয়?
হ্যাঁ মাসি,
হয় মাসি,
এখন এইটাই নেন, অন্নপ্রাশনের সময় বেশি করে দিব।
আচ্ছা তাহলে ঠিক আছে মাসি।
ঠিক আছে মাসি।
হ্যাঁ।
এই মোনা, তাহলে চলো এখন অন্য বাড়িতে যাইতে হবে।
চলো মাসি তাহলে চলো অন্য বাসায় যাবো।
তাহলে চলো মাসি, ঠিক আছে অন্য বাড়ি যাই।
কই গে দিদি, বাড়িতে কেউ আছে? দিদি গো, কে আছে গে
বাড়িতে কে আছে?
দিদি
দিদি? কই গে দিদি বাড়ি?
ওই গে দিদি বাড়িতে
ইলা আরো সকাল সকাল কায় আসিল রে ভাই?
এই বুড়া, তোর বলে নাতি হয়েছে না রে, তার জন্য আইলুম রে।
নাতি হয়েছে তো আমার হয়েছে, তোদের কি রে?
এই দেখ তোরে মনে হয় বুড়াটা কি কয় রে।
এ দাদু বেশি কেঁচা না বাড়ি, হ্যাঁ পাঁচ হাজার পাঁচ টাকা দিয়ে আমাদের বিদায় করো দাদু।
বিড়ি খাওয়ার টাকাটা মোর কাছে নাই, আর তোমাক করে থেকে দিন।
এই শালা বুড়া, বেশি বলবি না, নালে পিছিয়ে বের করে পুঁতে দিব।
ছুয়া হয়েছে মোর বেটার হয়েছে, তোমার তাতে কি রে?
এই বুড়া, বেশি বলবি না, বেশি বললে ছাত্র ঢুকাই দিব।
নাচো তো, তারপর টাকা দিন।
এই বুড়া, সুন্দর করে বললে তো হয়তো। এই মোনা, নাচো তো।
হয়তো
তাহলে ঠিক আছে, ঠিক আছে মাসি, নাচবই তো।
ঠিক আছে।
আমাকে বানালে সাইয়া কেতে মনে কি রে মোহাতানি আমার দেশি জবানিয়া আমাকে দিয়া রে দেখে কালি লাগে করা আমার আগারে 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 অগিলা তে সুনার আমার পাছারে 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 পাছারে।
এরকম ড্যান্স তুমি টাকা দিয়া পামনি।
এই বুড়া কি দিবি দে, নাহলে দিব।
টাকা দিবি দে, হটকেন রে টাকা লাতে কে শুনু রে খুঁজু নো।
মনা পাঁচশো টাকা দিয়েছে রে।
পাঁচশো টাকা কি হবে দাদু, পাঁচশো টাকা কি হবে?
পাঁচশো টাকা কি হবে?
তোমা দেখো, তোমা আসছেন বিদায় পাঁচশো টাকা দিনু, অন্যজন হলে কুড়ি টাকা দিনু হই।
দাদু মনটা খুশি করে দিয়ে দাও পাঁচ হাজার পাঁচশো টাকা, আর অন্য কেউ আসলে দশ হাজার টাকা।
জেলা দিছু ইলাতে খুশি হ, জেলা দিছু ইলাতে তোমার কপাল, না নিলে মোক ঘুরা দাও।